আসসালামু আলাইকুম, Rumki kitchen সবাইকে welcome. কেমন আছেন সবাই? আজকে আমি জেলি করব। প্রথমে আমটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে ভালো মতো সিদ্ধ করে নিব। আমটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করে এর জলটা নিয়ে নিব। আমের যে পাল্পটা হয় সেটা নিব না, ছেঁকে আমি শুধু জলটা নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, সে জলটা দিয়ে দিলাম আর পরিমাণ মতন চিনি দিব। আমি আমটা নিয়েছি খুব টকও না, খুব মিষ্টিও না, মিডিয়াম, সেই হিসাবে আমি চিনিটা দিয়েছি। এর কালারটা দেখেন চেঞ্জ হতে লেগেছে। এর মধ্যে আমি ফুড কালার অ্যাড করব। আমি কাঁচা আমের জেলি করছি, এই জন্য সবুজ রঙের ফুড কালার দিলাম। 3 থেকে 4 ফোঁটা দিব। মিডিয়াম আছে 30 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। দেখেন অনেকটাই ঘন হয়ে এসছে। চেক করব, আরও 10 মিনিট ফুটিয়ে নিব। দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে, প্রায় হয়ে এসছে। দেখেন জেলির মতন একবার জমে যাচ্ছে। এরপর যে বুঝতে হবে হয়ে গেছে। 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিব, এতে করে খারাপ হবে না। 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন এই আমের জেলি। ফ্রিজেও রাখতে পারেন, মাঝে মধ্যে রোদেও দিতে পারেন।
তো আমের জেলি আমার রেডি হয়ে গেছে, আমি বাটিতে নিচ্ছি। 6 থেকে 7 ঘন্টা জমতে লাগবে।